তবে আমার উপজেলার যুব সমাজ কেউ বেকার থাকবে না, সেই চেষ্টা আমি নিশ্চয়ই করব। আউটসোর্সিং আছে, ঘরে বসে ইনকাম করার ব্যবস্থা আছে, প্রয়োজন শুধু কম্পিউটারে প্রশিক্ষণ নেয়া, সেই ব্যবস্থাগুলো আমি করে দেব ইনশাআল্লাহ। মা বোনেরা যারা সেলাই করতে পারে তাদের বাড়িতে যেন একটা সেলাই মেশিন থাকে, যাতে নিজের কাপড়টা, পরিবারের সদস্যের কাপড়টা এবং কিছু পয়সার বিনিময়ে অন্য মানুষের কাপড়টাও সেলাই করে নিজের খরচটা নিজে চালাতে পারেন, সেই ব্যবস্থাও আমরা করে দেব। আমরা একটা স্বনির্ভর সরাইল বানাবো। সরাইল অন্য কোনো জেলার দিকে তাকায় থাকবে না, ব্রাহ্মণবাড়িয়ার দিকে তাকায় থাকবে না, ঢাকার দিকে তাকায় থাকবে না। আমরা নিজেরা নিজের পায়ে দাঁড়াবো। স্বাধীনতার 54 বছর, স্বাধীনতার 54 মানুষ যতই তাদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম হোক না কেন, যতই এমপিরা তাদেরকে ঠকাক না কেন, তারা কিন্তু ধানের শীষের বাইরে কোনোদিনও যায় নাই। বিএনপির একজন কেন্দ্রের নেতা হিসেবে বা কর্মী হিসেবে, যেটাই আপনারা বলেন, আমি আপনাদেরকে ওয়াদা করছি, এখন আমাদের দায়িত্ব আপনাদের সেই ভালোবাসার মূল্য ফেরত দেয়া। এবং ইনশাআল্লাহ যদি বিএনপি আপনাদের ভোটে আগামীতে ক্ষমতায় আসে, আপনাদের ভোটে আমি সংসদ সদস্য নির্বাচিত হই, আমি এই উপজেলার চেহারা আমি পাল্টায় দেব। আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, এবং আপনারা যদি আমার হাতকে শক্তিশালী করেন, আমি আপনাদেরকে আগামীতে শক্তিশালী করতে পারবো। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি তো নিজেই মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। 52-র ভাষা আন্দোলন, 144 ধারা ভঙ্গের ব্যাপারে যখন সকলেই বলল না 144 ধারা ভঙ্গ করা যাবে না, পুলিশ গুলি চালাবে, আমার বাবা জনাব আলী আহাদ বললেন নাও অর নেভার, এখনই করতে হবে, না হলে বাংলাকে আমরা কোনোদিনও রাষ্ট্রভাষা করতে পারবো না।
তার এই ভূমিকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে বহিষ্কার করা হয়। পরবর্তীতে 2006 সালে যখন তার বয়স 80 বছর, তখন তাকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রত্ব ফিরিয়ে দেয়। তার জীবনটাই গেছে এই দেশের মানুষের জন্য সংগ্রাম করে। 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ। আমার পরিবারের দুইজন শহীদ আছেন মুক্তিযুদ্ধে, আমরা কোনোদিন বলি না, কারণ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা আমরা শিখি নাই। মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা আমরা একটা দলকে বাংলাদেশের মাটিতে করতে দেখেছি, তার পরিণতি ভালো হয় নাই। মুক্তিযুদ্ধ আমার অস্তিত্ব, মুক্তিযুদ্ধ আমার পরিচয়, মুক্তিযুদ্ধ আমাকে স্বাধীন বাংলাদেশের নাগরিক করেছে। যে কারণে আজকে আপনি এখানে বসতে সুযোগ পেয়েছেন, আমি এখানে বসতে সুযোগ পেয়েছি। যদি 3 লক্ষ 2 লক্ষ মা বোন আর 30 লক্ষ শহীদের আত্মত্যাগ না থাকতো, যদি অসংখ্য মুক্তিযোদ্ধার আত্মত্যাগ না থাকতো, আজকে বাংলাদেশ আমরা পাই না। সুতরাং বাংলাদেশের সবচেয়ে বড় সম্মান, সবচেয়ে বেশি সম্মান যদি কারো থেকে থাকে, আমাদের মুক্তিযোদ্ধা ভাইদের। সুতরাং আমরা যদি আপনাদের ভোটে ক্ষমতায় আসি, বিএনপি কিন্তু মুক্তিযোদ্ধার দল। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। তিনি বলেছিলেন we revolt, এবং সেই রিভল্টের পর, তার স্বাধীনতার ঘোষণার পর বাংলাদেশের কোন মানুষ আর ঘরে বসে থাকে নাই। যার যা কিছু আছে সেটা নিয়ে তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। সুতরাং বিএনপি কে আপনারা মানে আমরা দেখেছি আমাদের প্রতিপক্ষ দলকে নানান সময় নানান রকম ভাবে বিএনপির কথা বলতে, নানান সময় তারা বলেছে মুক্তিযোদ্ধার সাথে নাকি বিএনপির সম্পর্ক নাই। আমি একটু মনে করাই দেই, আপনারা যখন পিছনের দরজা দিয়া 5ই অগস্টের মতো ভারতে পালাই গেছিলেন, তখন এই আমার ভাইয়েরা বাংলাদেশের মাটিতে যুদ্ধ করে রক্ত দিয়ে পঙ্গু হয়ে এই বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা অনেক দীর্ঘ সময় ধৈর্য ধরে আমাদের কথা শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীর বাংলাদেশ আপনাদের বাংলাদেশ, সুতরাং এই বাংলাদেশকে আপনারা কিভাবে গঠন করবেন, নতুন বাংলাদেশকে আপনারা কেমন করে তৈরি করবেন, নতুন বাংলাদেশে আপনার প্রতিটি অধিকার আপনি কি করে বুঝে পাবেন, সেই সংগ্রামের দায়িত্ব, সেই আন্দোলনের দায়িত্ব এবং সেই হিসাব বুঝে নেওয়ার দায়িত্বটাও কিন্তু আপনারই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের হাতকে শক্তিশালী করবেন। আগামীতে আপনারাই বাংলাদেশকে রচনা করবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা।
আগামীতে সরকার গঠন করে আপনাদের ভোটে। যদি আমি আপনাদের ভোটে এই এলাকার দায়িত্ব পাই, আমি এই এলাকার চেহারা পরিবর্তন করে দেব। সরাইল হবে বাংলাদেশের একটা রোল মডেলের মতো। আশুগঞ্জকে আমি বাংলাদেশের আরেকটি রোল মডেল তৈরি করে দেব ইনশাআল্লাহ। আমি একটা কথা বিরোধী দলে থাকতে সবসময় বলতাম, এমপির চিকিৎসা হবে তার লোকাল হাসপাতালে, তাহলে লোকাল হাসপাতালের অবস্থা ভালো হবে। এমপি সাহেবরা তো বিমান ভাড়া করে সিঙ্গাপুর চলে যায়, ভারতে চলে যায়, সুতরাং উপজেলার চিকিৎসা কেন্দ্র আর ঠিক হয় না। আমি যদি আপনাদের ভোটে, আল্লাহ যদি আমাকে সংসদ সদস্য নির্বাচিত করে, আমি আমাদের স্বাস্থ্য ব্যবস্থার এলাকার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং আমাদের যে স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলো আছে সেগুলোর যতদূর সম্ভব উন্নয়ন সাধন করব, যাতে গ্রামের উপজেলার সাধারণ একজন নাগরিক তাকে শহরে দৌড়াইতে না হয়, ঢাকায় যেতে না হয়, অযথা পরিশ্রম এবং অর্থ ব্যয় এটা যাতে না হয়।